বিয়ের ৫ বছর পর আমার স্বামী রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আমার স্বামীর আপন বলতে শুধু তার মা, এক বড় ভাই আর এক বোন ছিল। আমাদের বিয়ের এক মাস পরেই আমার শাশুড়ি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান। আর আমাদের একটা মেয়ে সন্তান হয়, যার বয়স এখন ৩ বছর। আমার মেয়ে আর আমার স্বামীকে নিয়ে আমাদের জীবন আলহামদুলিল্লাহ বেশ ভালো চলছিল, মোটামুটি সচ্ছল ছিলাম। আমার স্বামী যখন বেঁচে ছিল তখন আমার ছোট বোন আমাকে সপ্তাহে ২ থেকে ৩ বার ফোন দিয়ে খবর নিত, কথা বলতো। আমার ভাসুর এবং আমার যে ননদ ছিল তারাও খুব খুব খোঁজ খবর নিত, বাসায় আসা যাওয়া করত। আসলে আমাদের আত্মীয় স্বজনের তেমন কোনো অভাব ছিল না, কিন্তু আমার স্বামী মারা যাওয়ার পর থেকে আত্মীয় স্বজন যারা ছিল তারা কেউ আমাদের পাশে এসে দাঁড়ালো না। এমনকি আমার স্বামীর বড় ভাই আর ছোট বোন তারাও আমাদের পাশে দাঁড়ায়নি। আমি আর আমার মেয়ে কিভাবে এই দিনগুলো পার করছি কেউ একটাবার খোঁজও নিতে আসছে না। এখন বুঝতে পারছি আমার স্বামীর আপনজন বলতে আসলে কেউ ছিল না, ওরা শুধু নামে নামেই আত্মীয় ছিল। স্বামী মারা যাওয়ার পরে আসলে আমি আমার মেয়েকে নিয়ে কী করব কিছু বুঝে উঠতে পারছিলাম না, কোনোভাবে চলতে পারছিলাম না। তাই কোনো উপায় না পেয়ে আমি আমার ছোট বোনের বাসায় গিয়ে উঠি। আসলে আমার মা বাবা বলতে কেউ নেই এই পৃথিবীতে, অনেক আগেই তারা এই পৃথিবী থেকে চলে গেছে। এক আছে আমার শুধু ছোট বোন। তাই নিরুপায় হয়ে আমি আমার ৩ বছরের মেয়েটাকে নিয়ে আমার ছোট বোনের বাসায় গিয়ে উঠি। কিন্তু আমি বুঝতে পেরেছি আমার ছোট বোন আর তার স্বামী আমাদের যাওয়াটা খুব একটা পছন্দ করেনি, কিন্তু তারা মুখে কিছু বলছে না, আমাদেরকে থাকতে দিয়েছে। আমি গত ৭ দিন হলো আমার বোনের বাসায় এসে উঠেছি, কিন্তু তাদের আচার আচরণ অনেক চেঞ্জ হয়ে গেছে। আগে কেমন করতো আর এখন ঠিক কেমন করছে সবই বুঝতে পারছি, কিন্তু আমি নিরুপায়, কিছুই করতে পারছি না। একদিন রাতে আমি থালাবাটি ধুয়ে রান্নাঘর থেকে রুমে যাওয়ার সময় আমার ছোট বোনের ঘর থেকে আমার কানে কিছু কথা ভেসে আসলো। অবাধ্য মন আর মানল না, কথাগুলো দরজার পাশে দাঁড়িয়ে শুনতে লাগলাম। আমার ছোট বোনকে তার স্বামী বলছিল, তোমার বোন যে আমাদের বাসায় এসেছে, কবে যাবে সে? আমার তো খুব বিরক্ত লাগছে, লোক সমাজে কি বলবো আমি? তোমার বোনের জন্য তো আমার বাড়িতে আর থাকতে ইচ্ছা করছে না। আমার ছোট ভাই, ছোট ভাইয়ের বউ তোমার বোনের জন্য এখানে আসতে পারছে না। ওপাশ থেকে আমার বোন বলছে, একটু আস্তে কথা বলো, আবার শুনতে পাবে। এটা কি আমারও ভালো লাগছে? কোথাও গেলেই আপাকে কৈফিয়ত দিতে হচ্ছে, আমার নিজের জামা কাপড় আপুকে পরতে দিতে হচ্ছে, সব কিছু আমারও ভালো লাগছে না। কিন্তু মুখের ওপরে তো কাউকে বলা যায় না যে চলে যাও বাড়ি থেকে, দেখি সে কবে যায়। এ কথাগুলো শুনে বিশ্বাস করো আমার চোখের পানি এমনি এমনি পড়ে গেল, কিন্তু নিজের চোখের পানি মুছে ওখান থেকে সামলে ঘরে চলে এসে দেখি আমার মেয়ে খেলা করছে। আমার মেয়েটা আমাকে বারবার বলছে, মা বাবা কবে আসবে, আমার এখানে ভালো লাগছে না, আমি বাবার কাছে যাব, বাসায় যাব। কিন্তু মেয়েকে কি করে বোঝাবো তার বাবা যে আর আসবে না, তার বাবা যে চিরকালের জন্য আমাদেরকে ছেড়ে চলে গেছে এই পৃথিবী ছেড়ে।
তারপরেও মেয়েকে মিথ্যা বুঝ দিলাম, তোমার বাবা আসবে মা, তুমি ঘুমিয়ে পড়ো, খুব তাড়াতাড়ি আসবে, এসে আমাদের নিয়ে যাবে। এই কথা বলাতে মেয়ে ঘুমিয়ে পড়ল। এবং পরের দিন দুপুরবেলা খেয়াল করে দেখলাম, আমি যখন গোসল দিচ্ছিলাম ডাইনিংয়ে, ওখান থেকে অনেক জোরে একটা আওয়াজ আসলো। আমার ছোট বোন কাউকে একটা ধমক দিচ্ছে অনেক জোরে। বাথরুম থেকে বের হয়ে দেখে আমার মেয়েকে ধমকাচ্ছে, বলছে, তোর কত বড় সাহস, তুই কাকে জিজ্ঞেস করে তুই ফ্রিজ থেকে কেক বের করে খাচ্ছিস? এটা বলছে অনেক জোরে। দেখে বিষয়টা খুব খারাপ লাগলো আমার। যে বোন আমার মেয়েকে এত ভালোবাসতো, সেই বোন কিনা আমার মেয়েকে আজকে কেক খাওয়ার জন্য এইভাবে কথা শোনাচ্ছে। আমার মেয়ের হাত থেকে কেকটা নিয়ে ছুঁড়ে ফেলে দিল। আমি এগিয়ে গেলাম না, আমি দূর থেকেই দেখলাম আমার বোনের এই আচরণ। পরের দিন সকালবেলা আমি আমার সমস্ত জিনিসপত্র নিয়ে ব্যাগটা গুছিয়ে নিলাম, কারণ যে বাড়িতে আমার এই ছোট মেয়েটাকে কেক খাওয়া নিয়ে এত কথা শুনতে হয়, আর যাই হোক, যত কষ্টই হোক, সেই বাড়িতে আমি আর কখনো থাকবো না। দরকার পড়লে মানুষের বাড়িতে কাজ করে রোজগার করে খাবো, তাও কারোর উপরে নির্ভরশীল হয়ে আর খাবো না। আসলে টাকাই কি পৃথিবীতে সব? টাকা ছাড়া কি কারোর সাথে একটু ভালো ব্যবহারও করা যায় না? তখন নিজেকে শক্ত করে নিজেকে বুঝালাম, হ্যাঁ, এখন এই পৃথিবীতে টাকাই সব। কারণ টাকা ছাড়া যে এই পৃথিবীতে কারো কোনো মূল্য নাই, এটা আমার স্বামী মারা গিয়ে আমাকে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়ে গেছে। এরপরে নিজেকে শক্ত করে ওদেরকে বলে আমি বাসা থেকে বের হয়ে আসলাম এবং নিজের সংগ্রামে নিজেকে যুক্ত করে নিলাম। নিজের মেয়েকে নিয়ে পথ চলা শুরু করলাম। কষ্ট হলেও নিজেকে একদিন ঠিক গড়তে পারবো, কারণ টাকা রোজগার করতে হবে। টাকাই এখন পৃথিবীতে সব। টাকা না থাকলে কেউ কখনো কাউকে ভালোবাসবে না, কেউ মূল্যায়ন করবে না। এই স্টোরিটা একটা নাম না বলা আপুর জীবন কাহিনী। আশা করব যে ভিডিওটা ভালো লাগবে, আর আপুর জন্য দোয়া করবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।